তো দেখুন কত সুন্দর মাখনটা উপরে ভেসে এলো। বাহ, এই সরটা জমে গেল আমাদের।
গো বাবারে বাবা।
এটা এক সপ্তাহের মাল। ও, এটা তো আবার প্লাস্টিকের গাছ, এটাতে না, আপনারা আসল গাছে দেবেন, প্লাস্টিকের গাছে দিলে। এই হয়ে গেল ঘি। এটাকে একটা সুন্দর কৌটার মধ্যে প্লাস্টিক। Hare Krishna. ঘি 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 ঘৃত ঋণম কৃত্বা ঘৃতম পিবেত ইয়াবৎ জীবেত সুখম জীবেত ভস্মীভূতস্য দেহস্য কুত কিম পুনরাগমনো ভবেত। তো চার্বাক নামে একজন ঋষি ছিলেন, উনি ভক্ত ঋষি ছিলেন না। এই এই ভোগ বৈদিক সমাজেও এরকম কিছু কিছু ঋষি মুনি ছিলেন, ঋষি বলা হতো তাদেরকে, কিন্তু সবাই যে ভগবানের ভক্ত ছিলেন সেরকম নয়। তো চার্বাক ঋষি তিনি ভোগবাদ প্রচার করেন যে ঋণ করে ঘি খাও, কেননা ওই সময়ে ঘি খাওয়াটাকে বলা হতো ভোগ, মানে কি কিছু ভোগ করছে মানে কি ভালো ঘি খাচ্ছেন। এখনকার তো ঘি কি, এখন সবাই নেশা করছে, মদ গাঁজা খাচ্ছে, এটা নিয়ে মদের দোকানে লম্বা লাইন। কিন্তু আগেকার সময়ে ঘি, ভালো ঘি, শুদ্ধ ঘি পাওয়া যেত এবং ঘি খাওয়া খাওয়াটাকে ভালো আভিজাত্যের লক্ষণ বলা হতো। তো বলছেন যতদিন বাঁচন ভালো করে ঘি খান, মজা করুন, ভোগ করুন, এই দেহটা মরে গেলে ভস্ম ভস্ম হয়ে যাবে, কী লাভ হবে, আবার কখন পুনরাজন্ম পুনর্জন্ম হবে, সেটা হচ্ছে পুরোপুরি নাস্তিক কথা। তো নাস্তিক্যবাদ প্রচার করেছিলেন সেই চার্বাক ঋষি। কিন্তু যাই হোক, ওনার কথা বললাম আমরা ঘি। কিন্তু ঘিটা অবশ্যই আমাদের শরীরের জন্য উপকারী, আমাদের নিজেদের খাওয়ার জন্য, ভগবানকে নিবেদন করার জন্য অবশ্যই ঘি প্রয়োজন। অনেকের আবার একটা চিন্তা থাকে যে, অনেকে এটা ভাবেন যে ঘি খেলে মনে হয় মোটা হয়ে যাবে, চর্বি বেড়ে যাবে, কিন্তু এটা কোন ঘি ঘি খেলে হবে? আজকাল যে ঘি পাওয়া যায় বাজারে পাঁচশো টাকা কিলো, ছশো টাকা কিলো, চারশো টাকা কিলো, চিন্তা করে দেখুন এক কিলো ঘি তৈরি করতে কুড়ি থেকে একুশ লিটার দুধ লাগে। হুম কুড়ি টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান লিটার দুধ লাগে এক কিলো ঘি তৈরি করতে। তো যদি এক কিলো ঘির এক কিলো দুধের দাম কত হয়, যেমন আমাদের mayapur এ পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম, কোথাও কোথাও তো আরও বেশি, যারা বাইরে থাকে তখন তো কোথাও সত্তর আশি টাকা এরকমও আছে দাম, ঘিয়ের দাম। তো দুধের দাম এক লিটার দুধ, তো এক লিটার দুধ যদি পঞ্চাশ টাকাও হয় তাহলে কুড়ি লিটার দুধের দাম কত হবে চিন্তা করে দেখুন। আর তারপরে ঘি প্রসেসিং, সেটাকে ঘি তৈরি করা, এই সমস্ত কিছু চার্জ সব মিলে কত টাকা হওয়া উচিত? যদি আপনি শুদ্ধ ঘি নিতে চান, খাঁটি ঘি, যেটাকে বেলনা সিস্টেমে তৈরি করা হয়, আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে এক কিলো ঘিয়ের দাম হওয়া উচিত। কিন্তু আমাদের পাঁচশো টাকায় ঘি পাওয়া যায়। তো কী ঘি খাচ্ছি আমরা? ডালডা মিশানো আছে, ওইটা বলা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে সেই এটা এটা চর্বি ফ্যাট আসে, ওইটা দিয়ে বেশিরভাগই ওই ফ্যাক্টরিতে ঘি তৈরি করা হয় সেরকম বলা হচ্ছে। তো ওইটা খেয়ে আমাদের কোনো লাভ হবে না, ওর উল্টো ক্ষতি হয়, ফ্যাট বেড়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে, চর্বি বেড়ে যাচ্ছে, অনেক ধরনের ক্ষতি। তো ওই ধরনের নিজের ঘরে কীভাবে আমরা সহজে ঘি বানাতে পারি, আজকে আমরা আপনাদের সেটা দেখাবো, কত সহজে আপনারা ঘি তৈরি করতে পারেন। হ্যাঁ, তো প্রথমত আমি দেখাই আপনাদের। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাড়িতে অতি সহজে এবং অল্প খরচে অল্প পয়সায় এই ঘি তৈরি করতে পারেন। প্রত্যেকের বাড়িতে দুধ আসে প্রতিদিন নাকি? দুধ তো অবশ্যই গ্রহণ করা উচিত, দুধ সুষম খাদ্য। তবে আজকালকার ওই বিশেষ করে শহরাঞ্চলে যে দুধটাও খাঁটি দুধ না, কি না কি মেশায়। আমাদের এখানেও দুধে হয়তো জল টল মেশায়, কিন্তু হয়তো আর বাকি কিছু মেশায় না। যাই হোক, তো দুধ প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই আসে। এরকম আপনারা তো পাতিলে দুধ নিলাম, দুধ নিয়ে যখন দুধটাকে আমরা জাল দেই, বয়েল করি, বয়েল করার পর দুধের উপরে সর আসে। দুধটাকে রেখে দিন ঢেকে এক জায়গাতে, সর আসে। আশা করি সেটা সবারই জানা আছে কীভাবে দুধের মধ্যে সর আসে। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে বয়েল করে এক জায়গায় ঢেকে রেখে দেবেন, ভালো সর আসবে। তো এরকম একটা স্টিলের পাত্র নেবেন, স্টিলের হোক বা আপনারা এরকম একটা পাত্র নিতে পারেন। নিয়ে সেখানে অল্প একটু, অর্ধেক চামচ হতে পারে, অর্ধেক চামচ দই, টক দই, মিষ্টি দই না, টক দই রাখবেন। টক দই রেখে তার উপর এখান থেকে সরটা নিয়ে জমিয়ে রাখবেন। তো প্রতিদিন বাড়িতে দুধ আসে, প্রতিদিন যখন আপনারা দুধটাকে বয়েল করবেন, সেখান থেকে যা সর বেরোবে সেই সরটাকে জমাবেন, জমাবেন, জমাতে থাকবেন এই পাত্রের মধ্যে, এবং সেটাকে প্রতিবার যখন রাখবেন এটাকে একটু মিশিয়ে নেবেন বা নাড়িয়ে নেবেন, ভালো করে নাড়িয়ে আরও সর রেখে দেবেন, রেখে দেবেন, এবং সেটাকে আপনারা ফ্রিজে রেখে দেবেন। যদিও ফ্রিজটা সম্বন্ধে আমরা আগে বলেছি, ফ্রিজে ক্ষতিকর দিক আছে, হ্যাঁ, ফ্রিজের কী কী ক্ষতিকর দিক আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, কিন্তু কী করা, আমাদের এখন তো আমরা এত অভ্যস্ত হয়ে পড়েছি যে একদম রাতারাতি ফ্রিজটাকে ফেলে দিতে পারবো না ঘর থেকে। তবে কমিয়ে আনতে হবে ফ্রিজের ব্যবহার ধীরে ধীরে যতটুকু সম্ভব হয়। আর দই কিন্তু বারবার রাখবেন না, এমন না যে বারবার দই ঢালবো না, ওই প্রথমবারই অল্প একটু দই, অর্ধেক চামচ টক দই দিয়ে দেবেন। এরপর আপনার প্রতিদিন যে সরটা মালাইটা বেরোবে সেটা জমাতে থাকবেন, জমাতে থাকবেন, তারপর অনেকটা এরকম হবে, দেখুন এই যে, তারপর জমাতে জমাতে অনেকটা জমে গেল আমাদের, অনেকটা সর জমে গেল। তো এই সরটা জমে গেল আমাদের, এটা এক সপ্তাহের মালাই সর, দেখুন এক সপ্তাহে কতটা জমে গেছে। তো এখন এই সরটা দিয়ে কিভাবে আমরা খুব সহজে ঘি তৈরি করব তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা এই পুরো সরটাকে এই পাতিলার মধ্যে নিয়ে নেব। বাহ, কত সুন্দর সর বেরিয়ে গেল, বাহ, একদম থকথকে সর, মালাই ক্রিম দিয়ে একদম টাটকা খাঁটি ঘরে তৈরি করা ঘি আমরা পেতে পারব, ভগবানকে নিবেদন করতে পারব। এখন এটাকে আমাদের ভালো করে মন্থন করতে হবে। তো কীভাবে মন্থন করবেন? বিভিন্ন অপশন আছে। এই ধরনের ইলেকট্রিক ব্লেন্ডার পাওয়া যায়, এই যে দেখুন ব্লেন্ডার, এই ব্লেন্ডার দিয়ে মন্থন করা যেতে পারে, বা এরকম মিক্সার তো আশা করি অনেকের কাছেই আছে, এই যে জুসার মিক্সার, সেটা দিয়ে করা যেতে পারে। তবে ইলেকট্রিসিটি, বিদ্যুতের ব্যবহার যত কমানো যায় কমাতে পারেন আপনারা, চেষ্টা করতে পারেন। এটাও ব্যবহার করতে পারেন, এই যে মন্থন মাখন এরকম তৈরি করা হয়। অনেক সময় ওই হ্যান্ড ব্লেন্ডারও পাওয়া যায়, হুম, এই ধরনের আছে হ্যান্ড ব্লেন্ডার।
এই ধরনের এটা এটা প্লাস্টিকের, আপনারা চাইলে আরও, আমরা জাস্ট রেখেছি এটা অপশনের জন্য, অপশনাল। দেখুন এটা কোনো ইলেকট্রিক ইলেকট্রিক না, এটা এটা অ্যামাজনে পাওয়া যেতে পারে, ইলেকট্রিক না, এটা বিনা ইলেকট্রিকে। দেখুন বিভিন্ন কিছু ব্যবহার করা যেতে পারে। তো এখন আমরা যেহেতু এটা আছে আমাদের কাছে, আমরা একটু ব্যবহার করি এটা। তো আমরা এখন এটা দিয়ে ভালো করে ব্লেন্ডটা দেখাই কীভাবে ব্লেন্ড করব। তো এটাকে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট করবেন আপনারা, ভালো করে যত মন্থন করবেন, ব্লেন্ড করবেন, তত ভালো মাখন পাবেন। ভালো মাখন তৈরি করতে হবে এখান থেকে আগে, না হলে ভালো ঘি পাবেন না। যত বেশি ভালো করে সময় দিয়ে ধৈর্য সহকারে, ধৈর্যের কাজ এটা, তাড়াহুড়ো করলে হুটোপাটা করলে হবে না, ধৈর্য ধরে ভালো করে এটাকে মন্থন করুন। তো অনেকের মনে হতে পারে এত কষ্ট করে এত ঝামেলা করে ঘি বের করে কি প্রয়োজন, বাজার থেকে কিনে নিয়ে আসি না, তো টাকা দিলাম নিয়ে নিয়ে চলে এলাম। কিন্তু এটা এটা করতে পারেন অবশ্যই, টাকা দেবেন ঘি পেয়ে যাবেন, কিন্তু এটা আসলে ঘি না। আর এতে যে ব্যাড কোলেস্ট্রলটা আসবে আমাদের শরীরে, তার জন্য পরে কষ্ট করে ডাক্তারের কাছে দৌড়তে হবে। তাই হয় এখন কষ্ট করে এটা করুন, ঘি বের করুন, না হলে পরে কষ্ট করে ডাক্তারের কাছে যেতে হবে। এবং অনেকে মনে করেন ঘি খাবোই না, আমি চাই না ঘি আমার, না, ঘিটা প্রয়োজন আমাদের, ভগবান এরকম তৈরি করেছেন প্রাকৃতিকভাবে। আমাদের শরীরের ভেতরের জন্য ঘি প্রয়োজন, বাইরের জন্য সরষের তেল লাগান, মালিশ করুন, ভেতরের জন্য ঘি। এত সুন্দর গোমাতার এই বিশেষ কৃপা আমাদের প্রতি। তো দেখুন আমরা দশ মিনিট ধরে কত ভালো করে এটাকে মন্থন করলাম, ব্লেন্ডিং করলাম, কোনো জল টল না দিয়ে। হ্যাঁ, তো এবার শুরু হবে, সেটাতে আমরা মাখন তৈরি করব। এর মধ্যে আমরা খুব ঠান্ডা জল, সেটা ফ্রিজের জল হতে পারে বা বরফ হতে পারে, বা মটকা, যে মাটির যে ইয়ে আছে মটকা থাকে, তার জল দিতে পারেন, ঠান্ডা জল। তো দেখুন কত সুন্দর মাখনটা উপরে ভেসে এলো, বাহ, গৌর প্রেমানন্দে। এটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে, ঠান্ডা জলে কিন্তু, চিলড ঠান্ডা জলে ভালো করে আমরা এটাকে ধুয়ে নেব। তো দেখুন মাখন কিভাবে হাতের মধ্যে চলে আস এলো। আমরা পুরো মাখনটাকে উঠিয়ে নিতে পারি এখান থেকে। তো আমরা এখন খুব সুন্দর করে ধুয়ে নিলাম ভালো করে। এবার এটাকে আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে দেব। তো আমরা এবার সেই মাখন পেয়ে গেছি, খুব ভালো মাখন। এটা আমরা আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবং দেখুন এটাকে সরাসরি আমরা আগুনের উপর, চুলোর উপর বসিয়ে দেব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, দেখুন এটা কিন্তু আমরা হেভি বটমওয়ালা, এটা তোলাটা কিন্তু পুরু, যেটা রান্নাতে বসানো যাবে। যদি আপনি এই যেমন এটা দেখুন, এই পাতিলটার এই বাসনটা কিন্তু নিচে কিন্তু কোনো কিছু নেই, যদি এটার মধ্যে আমরা বসাই তাহলে কিন্তু ঘিটা জ্বলে যাবে, হুম, ভালো ঘি আসবে না। তো এরকম একটা পাতিল নিন যেটার যার বোতমটা খুব পুরু আছে, ঠিক আছে। আর এই জলটা কিন্তু ফেলে দেবেন না, এই জলটা আপনারা গাছপালায় দিতে পারেন, চারায়, গাছের চারায় দিতে পারেন, খুব ভালো তখন পুষ্টি পাবে। চলুন এই গাছের মধ্যে দিই।
ও, এটা তো আবার প্লাস্টিকের গাছ, এটাতে না, আপনারা আসল গাছে দেবেন, প্লাস্টিকের গাছে। তো আমরা এবার এটাকে গ্যাসের উপর রেখে দিয়েছি, খুব অল্প আছে, দেখুন বেশি আছে না, অল্প আছে, রেখে দিলাম। অটোমেটিক এখানে ঘি বের করা বের হওয়া শুরু হয়ে গিয়েছে। দেখুন গ্যাসটা একদম বাড়াবেন না, খুব অল্প আছে রেখে দিন এবং এটাকে নাড়তে থাকুন অল্প অল্প করে, মাঝে মাঝে নাড়বেন।
মাঝে মাঝে।
হ্যাঁ, দেখুন কত সুন্দর, কত চমৎকারভাবে ঘি বেরিয়ে আসছে। ভগবানকে আমরা এই খাঁটি ঘি ঘরে তৈরি করে অর্পণ করব। তো দেখুন আমরা অনেকক্ষণ ধরে করছি এটাকে, আগুনে জ্বালাচ্ছি, জাল দিচ্ছি, ঘি তৈরি হচ্ছে। তো মোটামুটি কুড়ি ত্রিশ মিনিট লাগবে এটা করতে, কুড়ি ত্রিশ মিনিট করলেও মাঝে মাঝে নাড়তে হবে, তাহলে এরকম বেরিয়ে আসবে।
ঠিক আছে, ধরুন কিছু টাকা তাদের বিজনেস হলো, এটা আপনি করে রাখবেন,
তো দেখুন অনেকক্ষণ হচ্ছে, ঘিটা উপরে আসছে আর এটার নিচে থকথকের বেরিটা নিচে যে চলে যাচ্ছে। তো এভাবে আপনি রেখে দেবেন, রেখে দেওয়ার পর আপনি আপনার কাজ করতে থাকবেন, এটা হতে থাকবে, একটু সময় লাগবে, সময়ের কাজ। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই সুগন্ধিযুক্ত ঘি, খাঁটি ঘি, যেটা ভগবানকে নিবেদন করব আমরা। এই দেখুন উপরে ঘিটা ভেসে আছে আর নিচে যেটা আছে একে আপনারা কি বলতে পারেন, বেরি বলে কেউ বা অন্যরকম। তো এটাকে আপনারা কিন্তু ফেলবেন না, এটাকে চিনি দিয়ে আপনারা এটা খেতে পারেন, বা এটাকে আপনারা পরোটা বানাতে পারেন, পরোটার ভেতর স্টাফিং করে, রুটি পরোটার ভেতর স্টাফিং করে চিনি দিয়ে, এমন টেস্টি এটা। এটা ঘরে যার লোকেরা মারামারি শুরু করে দেবে, বাচ্চারা থাকলে তারা কুরুক্ষেত্র শুরু করে দেবে খাওয়ার জন্য, ঝগড়া হয়ে যাবে, আমি খাবো আমি খাবো। বা শুধুমাত্র এটাকে এটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে চিনি দিয়েও খেয়ে নিতে পারেন, এত সুস্বাদু, এত টেস্টি। আমরা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেই। বাহ, এখানে কোনো কেমিক্যাল নেই, না কোনো ভেজাল নেই, একদম শুদ্ধ ঘি, খাঁটি ঘি। বাহ, এই যে বেরোচ্ছে এক্সট্রা যে যেটা বাই, এটা কিন্তু বজ্র পদার্থ না, অনেকে মনে করে বজ্র পদার্থ ফেলে দিয়ে, এটা ফেলবেন না। হুম, এটা ভালো করে চেপে চুপে যা আছে সব ঘি বের করে দিন।
তো দেখুন আমরা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে খুব সুন্দর ঘি বেরিয়ে গেল, খুব ভালো। এই হয়ে গেল ঘি। এটাকে একটা সুন্দর কৌটার মধ্যে সেরকম কৌটা রেখে দেবেন আর ভগবানকে নিবেদন করে প্রতিবার একদম খাঁটি ঘি অর্পণ করবেন, ঘরে তৈরি করা। তো এভাবে আপনাদেরকে আর বাজারে গিয়ে ঘি কিনে আনতে হবে না, এবং সেটা আসলে আসল ঘি না, এটা ভেজাল মিশ্রিত যে ঘি খেয়ে আমাদের শরীরে একটা ক্ষতি করছি আমরা, ওটা নিতে হবে না। ঘরে নিজেরা শুধু দুধটা একটু ভালো করে আনুন, যে যেখান থেকে দুধটা আসে ভালো দুধ নিয়ে আসুন, এবং সেই দুধ দিয়ে আপনারা সহজে মালাই, প্রতিদিন মালাই অল্প অল্প করে এক সপ্তাহ দু সপ্তাহে মালাই বের করুন, অনেকটা মালাই বেরিয়ে যাবে। দেখুন আমরা এক সপ্তাহের মালাই দিয়ে তৈরি করা এই ঘি, অনেকটা ঘি বেরিয়ে গেছে। ডিপেন্ড করে আপনার কতটুকু দুধ রাখছেন প্রতি সপ্তাহে, একটু বেশি করে রেখে দেবেন প্রয়োজন হলে, সেখান থেকে একটু বেশি করে মালাই নিয়ে তাড়াতাড়ি আপনারা প্রতি মাসে আপনারা আপনাদের ঘরে যা প্রয়োজন হয় সেই ঘিটা নিজেরাই তৈরি করুন। Hare Krishna.